এক ছোট্ট মেয়ের গল্প আজ তোমাদের শোনাবো। হ্যালো গাইস, Assalam walekum. ওর নাম ছিল রিমি। মাত্র সাত বছর বয়সে মা মারা যায়, আর বাবা অন্য গ্রামে গিয়ে আর কখনো ফিরে আসেনি। রিমি আশ্রয় দিয়েছিল তার খালা, কিন্তু খালার ঘরে সে ছিল যেন এক বোঝা। ভোরে ঘুম ভাঙার পর সে বাসনের কাজ করত, দুপুরে ছোট ভাই বোনদের দেখাশোনা, আর রাত জেগে থাকতো শুধু বই পড়ার জন্য। কারেন্ট না থাকলে রিমি মোমবাতি জ্বালিয়ে পড়তো, কখনো মোম না থাকলে রান্নাঘরে আগুনের আলোতেই বই খুলে বসতো সে। স্কুলে সে সবসময় একা থাকতো, টিফিন খেতে পেত না, বন্ধুরাও তেমন ছিল না। কিন্তু শিক্ষকরা সবাই বলতো, এই মেয়েটার চোখে এক অন্যরকম আগুন আছে। একবার এক শিক্ষক জিজ্ঞাসা করলো, তুমি এত কষ্ট করেও হাল না ছেড়ে পড়াশোনা করো কেন? রিমি বলল, কারণ আমি জানি কেউ আমার জন্য কিছু রেখে যায়নি, আমাকেই আলো খুঁজে বের করতে হবে অন্ধকারের ভেতর থেকে। বছরগুলো কেটে গেল। এখন রিমি কলেজে পড়ে, নিজেই টিউশন করে নিজের খরচ চালায়। আর খালার সেই ঘরে, যেখানে একদিন শুধু কষ্ট ছিল, এখন রিমির হাসির শব্দে ভরে থাকে। রিমির মতো হাজারো মেয়ে আজও লড়ছে চুপচাপ, নীরবে। কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু তারাও একদিন আলো হয়ে উঠবে, যদি আমরা ওদের দিকে একটুখানি ভালোবাসা ছুড়ে দেই। আমাদের এরকম চারপাশে হাজারো অসহায় রিমি আছে, যাদের আমরা কখনো খোঁজও নেই না, দেখিও না। অথচ আমাদের নিজেদের সন্তানদের দিক তাকিয়ে দেখেন, আমরা আমাদের সন্তান একটু কষ্ট পেলে, একটু দুঃখ পেলে, একটু না খেয়ে থাকলে কতটা ইমোশনাল হয়ে থাকি আর কতটা কষ্ট পাই। আর এই বাচ্চাগুলো একদিন একা একা লড়ে একা একা বড় হচ্ছে, এদের জীবনটা একটু ভেবে দেখেন। আসলে আমাদের সবারই উচিত সবার পাশে দাঁড়ানো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে please like, comment and share করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।